ছাদে আসছিলাম একটু গাছগুলোর সাথে কথা বলতে, এসে দেখি সুন্দরী ম্যাডামরা সেজে গুজে শাড়ি টাড়ি পরে একেবারে অস্থির। ভাবলাম সুযোগটা কাজে লাগাই। সুন্দর না? কি সুন্দর শাড়ি পরছে দেখেন দুইজনে, সেই লাগতেছে কিন্তু। আরে ভাই কিছু একটা বলো, একেবারে চুপচাপ দাঁড়ায় আছে পাথরের।
হ্যাঁ, এমন সময় এসেছে যে এসে দেখি আসল আলো নেই, তাই মোবাইলের আলোতে যেটুকু হয়েছে সেতটুকুই তুললাম আর কি। আর একটু আর্লি আসলে হয়তো আরো সুন্দর হতো, কিন্তু
না এখনো কিন্তু সুন্দর লাগছে আকাশটা, এখনো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে অন্ধকারের একটা আবছা আবছা একটা আলো, ভালোই লাগতেছে।
আসলে প্রিপারেশন ছাড়া কোনো কিছুই যেরকম ভালো হয় না, সেরকম আমাদেরও অবস্থা একই।
হুম, তবুও অনেক সুন্দর লাগতেছে। এই আলোটাও, চেহারাটা অনেক ফ্রেশ, অনেক সুন্দর লাগতেছে। আর শাড়ি পরছেন তো অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। Thank you.